দারুণ লাগছে। রাত্রে আমরা এখন নিচে যাচ্ছি ঠান্ডার মধ্যে বাজারে, মার্কেটে। বন্ধুরা দেখুন, সামনের বাইকে কল্যাণ, রূপালী আর বৌদি, আর আমরা পিছনে আছি জামাই, আমি আর দুই মাস। রাজা মরে যাচ্ছে এখন। রাজা, এটা হচ্ছে স্কুল মোড়। তারপরে আমরা বেরিয়ে গেলাম। এখানে পিকনিক এসেছিলো, পিকনিক করতে এসেছিলো। তা আমাদের আমাদের এখানেই আমাদের বাড়ি করেছি, আমাদের এই সমস্যাটা নেই। যখন ইচ্ছে আছে আমরা আসতে পারবো। এই কষ্ট করে পিকনিক করে আবার বাড়ি ফেরা, এটা তো আর হবে না।
বন্ধুরা, একদম কনকনে ঠান্ডা হাওয়া কপালে এসে শটাঙে লাগছে।
খুব।
যে বাইক চালায় তার কিন্তু হেবি কষ্ট হয় কিন্তু।
হ্যাঁ, তোমার তো না?
আরে আমার বলে না, যে বাইক চালায় পুরো হাওয়াটা ফার্স্ট হাওয়াটা তার গায়ে, তোর তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ, আমার তো বডিটা বেঁচে যাচ্ছে।
এই এই বাইক চালাতে গেলে কি বলতো, এই কাকার মতো জ্যাকেটটা, এরকম জ্যাকেট পরে চালাবে।
হ্যাঁ, দেখো বাবাকে দেখো, ই ই করছে। ওটাতে তো কোনো হাওয়া ফাওয়া ঢোকে না।
সকালে গেলি না, এই কাকার থেকে আমার তো ছিল না, কাকার থেকে লাস্টে জ্যাকেটটা নিয়েছি, নিয়ে তারপরে ওটা ওটা পরে চালিয়ে এসেছি গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাবছিলাম না
এই যে এখন যেরকম যাচ্ছে এর থেকে বেশি ঠান্ডা ছিল।
সকালবেলা ভোরবেলা ঠান্ডা আলাদা ঠান্ডা,
বাবা।
আর ওর চোখ তো উল্লুক ঘুরিয়ে নিয়ে এসেছি ড্রাইভারটা। ও ও রোড দিয়ে আসতে পারিনি, রোড দিয়ে আসলে কেস খেয়ে যাবে সার্জেনের, ওই জন্য ও গলির ভেতর দিয়ে ভেতর দিয়ে ঘুরে গাড়ি এসছে।
হ্যাঁ, ওরে বাবা, নয়তো তোমাদের অনেক আগে।
এবার দেখ দেখাবো আমি আপনাদেরকে, মাসি একসাথে দুটো ফুচকা খাবে।
এই
খাও মাসি দুটো। এটাকে মাসি মুখে রেখে দেবে, আর একটা ফুচকা আরেকবার ঢোকাবে। এই দেখুন সান্টা ক্লজ, এই দেখো জিজু হিরোদের মতো সেজে এসছে। নায়িকার চোখে ব্ল্যাক স্পট পড়ে গেছে।
সেখানটা জ্বালানি হবে।
হয়ে গেল। কটা খেলে?
হিসাবে যদি হয় তাই খাচ্ছি। চল,
কটা খেলে? ও জিজু তুমিও খেয়ে নিলে? আর কার কটা খাও?
এই নেন তিরিশ টাকা।
এখন চিকেন পকোড়া খাওয়া হবে, তারপরে যাওয়ার সময় বাকি চপ। মাসির ঝালের মুখটা দেখি। এই যে বন্ধুরা, আমরা একটা লুডো কিনেছি, অনেক চপ কিনেছি, বিস্কুট কিনেছি। আজকে সারা রাত তাসের
পেন কিনেছি,
এই যে এই যে এই যে
আসর বসবে।
লুডুর
ও সরি, লুডো লুডোর আসর বসবে।
মুড়ি মুড়ি কই আরেকটা?
এই যে এখানে চপ আর
আমার কাছে একটা
ওই দেখ একটা।
মুড়ি, আর এই যে ডিমের ট্রে। এটা কি সব লাইট? কারণ কি বাথরুমে কোনো লাইট লাগানো হয়নি, খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তাই না কাকা?
হ্যাঁ
দাও দুটো মুড়ি দাও।
শুভ্রর কাছে দিলেই সব জিনিস রয়ে যাবে। দুটো মুড়িতে নিবি কি করে বাইকে?
আরে নিয়ে নেবো।
পারবি না।
আরে তখন আর ইয়ে করবো না তো, ভিডিও করবো না।
দাঁড়া না, কেউ উঠবে তারপরে নেওয়া হবে। একটা মুড়ি ওদের বাড়ি যাবে তো, আমার হাতে দে।
হ্যাঁ, একটা মুড়ি ওদের বাড়ি যাবে, একটা মুড়ি হবে আমাদের।
হ্যাঁ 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 বাবা অনেক হয়ে যাবে।
কোল্ড ড্রিঙ্কস
এই যে দেখুন আমার মাসির টেনশন কমে গেছে এখন, ঘুমিয়ে ঘুমিয়ে মাসি সব টেনশন ভুলে গেছে।
বাবা এই ঘুমের জন্য আর এত টেনশন, সে ঘুমায় কি করে? যার এত টেনশন সে ঘুমায় কি করে?
কিভাবে ঘুমায় পড়লো বসে বসে, তারপরে হ্যাঁ
আমি
আমিও তো ঘুমিয়ে গেলাম।
এদিকে জল নিয়ে তোলপাড় ওদিকে ঘুমায় নিচ্ছে।
চলো বাড়ির দিকে যাওয়া যাক।
দেখি তো, এই বন্ধ কর, বন্ধ বন্ধ
জল হচ্ছে কেন? জল
আমরা অনেক মোটামুটি একশো টাকার চিকেন পকোড়া খেলাম, তিরিশ টাকা শ।
তোমারও তো একটা আছে
জিজুরও ভীষণ পছন্দ হয়েছে, আমারও তো, আমার তো আগাগোড়াই খুব পছন্দ এখানকার চিকেন পকোড়াটা।
এই বাড়িতে মাথায় দিয়ে আসে না বেশি। আবার কোথায় যাচ্ছে রে?
আর ওটা বাইক আনতে যাচ্ছে মনে হয়।
ফুচকা খাওয়া হলো।
ছোট্ট, ওইগুলো তো ছোট্ট, পকেটের মধ্যে ভরে নিলেই হয়ে যায়। তুমি ডিমটা হাতে দাও, দিয়ে গিট দাও।
চলুন বন্ধুরা, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
নিয়ে আসছে তাহলে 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 এর সামনে হ্যাঁ করতে কেন পারবি না? তুই আগে যা, শোন আমার যেটা যেটা বলি সেটা করবি, ঠিক আছে? কোশ্চেন মার্ক লাগাবি না।
সোজা যাবি তুই কালকে বাইকটা নিয়ে। বলে দাদা আগেরটা বলো কি বলছে, কি বলবে?